হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে অর্থাৎ দোসরা আগস্ট আমাদের চাঁদপুর জেলায় একটি বড় বিতর্কের উৎসবের আয়োজন করা হয়েছে, যাতে পুরো চাঁদপুরে যত স্কুল আছে সবাই অ্যাটেন্ড করবে। আর এই বিতর্কের আয়োজক হিসেবে রয়েছে চাঁদপুর সরকারি কলেজ। চাঁদপুর সরকারি কলেজের পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর। এখানে আপনি চাইলে সকালে এসে হাঁটাহাঁটি করতে পারবেন। আর গাইজ, আজকে যে আমরা বিতর্কটি করব, আমাদের স্কুল থেকে অর্থাৎ হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয় থেকে যাবে মাত্র একটি টিম। আমাদের সাথে নেই কোনো স্যার বা ম্যাডাম। আমরা বিতর্কের বিষয়গুলো হাতে পাই দুই দিন আগে, আর বিতর্কের বিষয় ছিল ষাটটি, তাও আবার পক্ষ বিপক্ষ নির্বাচন করে দেয়নি, যার কারণে আমাকে পক্ষ বিপক্ষ সাত দুগুণে চোদ্দোটি স্ক্রিপ্ট লিখতে হয়েছে, যা একদিন আমার জন্য দুঃসাধ্য হয়ে পড়েছিল। কিন্তু তারপরও চেষ্টা করে আমি লিখতে পেরেছিলাম। আজকের এই বিতর্ক উৎসবটি শুরু হয়েছিল সকাল আটটা থেকে, আর এই বিতর্কে চাঁদপুর জেলা থেকে বত্রিশটি দল অর্থাৎ স্কুল কলেজ মিলিয়ে বত্রিশটি দল এই বিতর্কে অংশগ্রহণ করে। কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ অন্যান্য স্কুলের তুলনায় আমরা খুব ভালো বিতর্ক করেছি। আর এই বিতর্কের মাধ্যমে কিন্তু অনেক কিছু জানা যায়। আর আজকের বিতর্কে আমরা ছিলাম সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর এর মাঝখানে সকালে আমাদেরকে খিচুড়ির সাথে সিদ্ধ ডিম দিয়েছিল এবং দুপুরের খাবার হিসেবে মোরগ পোলাও দিয়েছিল। আর এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো আজকে ভিডিওটি ছিল এতটুকুই। সবার কাছে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলে যান।